জরুরি বিষয়ে কথা বলার জন্য আমি এখানে দাঁড়িয়েছি। আমরা সবাই কোরবানি করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, কিন্তু আমরা অনেকেই আমাদের ছোট্ট কিছু বিষয় নিয়ে দেখে গেছে আমার ভাইয়ের সাথে আমার ভাইয়ের দ্বন্দ্ব, তাকে ডাকি না, আমার বোনের সাথে আমার একটু কোনো কথা নিয়ে একটু দূরত্ব হয়েছে, তার আমরা খবর নেই না, বা আমার প্রতিবেশী সে কি অবস্থা আছে তার ব্যাপারে আমরা একটু জানি না। আজকে ঈদের দিন একটি সুন্দর মুহূর্ত, সে মুহূর্তে আমরা সব কিছু ভুলে গিয়ে আমি কোরবানি করবো, আমার ভাইকে আমার পাশে ডাকতে পারি, আমার বোনকে ডাকতে পারি, আমার প্রতিবেশী ডাকতে পারি। আজকে আমরা এই নামাজ শেষ হওয়ার পরে একে অপরের সাথে আমরা যারা প্রতিবেশী বা এই একই মসজিদে আমরা যারা মুসলিম নামাজ পড়ি সবাই কোলাকুলি করবো। এখান থেকে বাসায় গিয়ে আমি আমার মাকে সালাম করব, আমার বাবাকে সালাম করব, একটু ভালো মুহূর্ত। তো আমি এর এর বাইরেও দু একটি কথা আপনাদের বলতে চাই। আমরা অনেকেই কোরবানি করি, কিন্তু যে পাটিটার মধ্যে মাংস কাটি সেই পাটিটা কিন্তু আমরা ওই দিনই আমরা ফেলে দিই না, রেখে দিই। ওইটা আমরা যদি বারোটার মধ্যে দিয়ে দিই তাহলে কি আমাদের এলাকাটা পরিষ্কার হয়ে যায়। এই পাটিটা পাঁচ দিন থাকে, দুদিন থাকে, আজকে রাত্রেও ধরুন, এরপরে কি গন্ধ হয়ে যাবে আমাদের এলাকাটা। আমরা কোরবানির বর্জ্য দীর্ঘ সময় অনেক কিছু বিভিন্ন জায়গায় খাটিয়ে মাটিয়ে না ধুয়ে রেখে দিই, আমাদের পরিবেশ দূষণ হয়। তো আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব আতিকুল ইসলাম একটি ঘোষণা দিয়েছে যে আট ঘন্টার মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সমস্ত এরিয়ায় কোরবানির বর্জ্য পরিষ্কার করা হবে। তো এটি কি আমাদের জন্য তো নাকি? তো সেই কাজে আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আপনাদের কাছে সহায়তা চাই। আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের ওয়ার্ডে বসবাস করেন, উনিও আমাকে গতরাতে ডেকেছেন, দেখে একই কথা বলেছেন। তো এই মসজিদ একটি হলো একটি উত্তম মাধ্যম সবার সাথে খুব সুন্দরভাবে কথা বলার জন্য, এবং এই মসজিদের মাধ্যমে সবার কাছে ভালো মেসেজ পৌঁছানো হয়। যে কারণে আমি আপনাদের সামনে ঈদের দিনে দুটি মিনিটের জন্য দাঁড়িয়েছি। এই একটা বিষয় আপনারা একটু ভালো করে খেয়াল রাখবেন, যারা কোরবানি করেন বা যাদের প্রতিবেশী কোরবানি, তাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দেবেন। খুব দ্রুত সময় আমরা কোরবানির যে বর্জ্য আসে সেগুলো আমাদের যারা ভ্যান সার্ভিসের লোক আছে তাদের কাছে একটি পলিথিনে ভরে বাসাতে রেখে দেবো, ভ্যান সার্ভিস ওনারা নিয়ে যাবে। আমরা আমাদের ওয়ার্ডে পনেরোশোর উপর পিক আপ পেয়েছি, ভ্যান সার্ভিস তো আছে, তা সত্ত্বেও যে পলিথিনে দ্রুত আমাদের এলাকা আমরা পরিষ্কার করতে পারি। আর একটি কথা, ডেঙ্গুতে আমাদের অবস্থা একটু খারাপের দিকে গিয়েছে, আপনারা কিন্তু সবাই দেখেছেন ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে অনেক জায়গায় কিন্তু ডেঙ্গু রোগ অনেক বেশি। আমরা যদি একটু সচেতন হই তাহলে এটা রোধ করা সম্ভব। আমরা কি করবো, পরিষ্কার পানি দেখে আমরা করে নিতে, পরিষ্কার পানি তো সমস্যা নেই, কিন্তু এটা সবচেয়ে বড় সমস্যা। তিন দিনে একদিন পরিষ্কার পানি ফেলে দিই। আমরা খেয়াল রাখবো আমাদের বাসার ছাদ, আমাদের বারান্দা, আমাদের গ্যারেজ, গ্যারেজে অনেক সময় পানির মিটার থাকে, ওখানে পানি জমে থাকে, ওখানে কিন্তু ডেঙ্গু মশার লার্ভা তৈরি হয়। আমরা ছাদের উপর টায়ার ফেলে রাখি, আমরা এক ধরনের ভাঙা প্লেট বা বল ফেলে রাখি, অনেক সময় ডাবের খোসা ফেলে রাখি, ওখানে পানি জমে কিন্তু এই ডেঙ্গু মশা তৈরি হয়। তো এই জায়গাগুলো আমরা পরিষ্কার করবো, কোথাও যাতে পানি না জমে, তাহলে ডেঙ্গু মশা হবে না, এর থেকে আমরা কি ভালো থাকতে পারবো। আলটিমেটলি ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা হই, আমাদের মেয়র বলেন বা মাননীয় প্রধানমন্ত্রী বলেন বা আমাদের এমপি মহোদয় বলেন, আমি কাউন্সিলর বলেন, আমরা কিন্তু যে শুধু আমরা ক্ষতিগ্রস্ত হই এমন কিন্তু না। আমরা চাই আমাদের এই শহরকে একটু ভালো রাখতে, এই শহরের মানুষকে একটু ভালো রাখতে। সবাইকে ঈদের শুভেচ্ছা। আমরা সবাই সুন্দর মতো ঈদ করব। আপনারা সবাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আমাদের মাননীয় মেয়র মহোদয়ের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য অন্তত সন্তান আল্লাহ সিদ্দিক জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমি আমার জন্য এবং আমার পরিবারের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।